রতনপুর গ্রামে হাবু ও তার মা বাস করতেন। তারা খুব গরিব ছিল। তার বাবা মারা গিয়েছিল।
মা, কতদিন হলো তালের বড়া খাইনি।
তালের তো অনেক দাম বাবা। মা, আমি যদি তাল কুড়িয়ে আনি? আনবি বলছিস? তবে খুব সাবধান, যা ভূতের উৎপাত। না না মা, আমার কিছুই হবে না, চিন্তা করো না, আমি ঠিক চলে আসব।
ওই একটা মানুষের বাচ্চা আসছে, যাই যাই বাচ্চাটাকে তালের লোভ দেখাই। ওই তালের বড়া খাবি? আচ্ছা, তুমি কি করে জানলে আমি তালের বড়া খেতে ভালোবাসি? তাহলে তুই আমার সাথে আয়, অনেক তালের বড়া দেব। এই বলে হাবু ওই রাক্ষসীর সাথে চলে যায়।
এই বলে হাবু আর ফিরে আসে না। তার মা তো চিন্তায় পড়ে যায়।
এত সময় হয়ে গেল, আমার হাবু আসছে না কেন? কোনো বিপদ হলো না তো? আমার খুব ভয় করছে। ঠিক তখনই চিকু আসে তার মায়ের কাছে, সবটা শোনে। চিকু বলে, দাঁড়াও, আমি ওই পরীকে ডাকি। একমাত্র ওই পরী পারবে ওই শাকচুন্নির হাত থেকে বাঁচতে।
ও পরিবন্ধু, শুনতে পাচ্ছ?
কি হলো বন্ধু, কোনো বিপদ নাকি? ও বুঝেছি, আবারও শয়তান তাল বানিয়েছে হাবুকে। আমি এখনই ফিরিয়ে আনছি। হাবু বাবা আমার।
মা, আমি আর লোভ করব না।
পরিবন্ধু, তুমি অনেক উপকার করলে। আবার দরকার পড়লে ডেকো আমাকে। বিদায় বন্ধু।